হাজার দুশো পঞ্চাশটি সরকারি বাস এবং দুশো পঞ্চাশটি বেসরকারি বাস, ছটি বার্জ, বত্রিশটি ভেসেল, একশোটি লঞ্চ, একুশটি জেটি ব্যবহার করা হবে। রেলকেও অনুরোধ করব হাওড়া শিয়ালদা থেকে maximum train should run three four days before mela and after mela.
Madam, আমরা এই মেলাতে বারো থেকে সতেরো তারিখ পর্যন্ত যেগুলো রেগুলার ট্রেন চলে সেগুলো ছাড়াও আমরা ছেষট্টিটা ট্রেন এক্সট্রা চালাচ্ছি। ম্যাক্সিমাম আমরা চোদ্দো তারিখ, পনেরো তারিখ এবং ষোলো তারিখ পনেরোটা করে অ্যাভারেজ এক্সট্রা স্পেশাল ট্রেন চালাচ্ছি ওই সেকশনে।
আপনাকে তেরো থেকে শুরু করতে হবে, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, এই পাঁচটা দিন আপনাকে ওই ট্রেন দিয়ে বারবার করে নিয়ে যেতে হবে, নিয়ে আসতে হবে, টু মানে ক্লিয়ার the rush.